মাহিরা আর ডাইনি, এক ভয়ঙ্কর রাতের গল্প। মাহিরা ছিল খুবই কৌতূহলী মেয়ে। গ্রামের নতুন বাড়িতে এসে সে জানতে পারে, পাশের পুরনো বটগাছের নিচে এক ডাইনি থাকে। সবাই বলে, রাতের বেলা কেউ সেখানে গেলে ফিরে আসে না। একদিন মাহিরা ঠিক করল, সে নিজেই দেখবে সত্যি কি না। চাঁদের আলোয় সে বেরিয়ে পড়ল। চারপাশ একদম নীরব, শুধু ঝিঝি পোকার ডাক। বটগাছের কাছে যেতেই হঠাৎ ঠান্ডা বাতাস বইতে লাগল। গাছের ডালে একটা কালো ছায়া দুলছিল। কে? মাহিরা ফিসফিস করে বলল। একটি কর্কশ কণ্ঠ ভেসে এলো, তুই একা এসেছিস? মাহিরা পেছনে তাকিয়ে দেখল, লম্বা চুলে ঢাকা ভয়ঙ্কর এক মুখ, কোটরে ঢুকে থাকা চোখ। ডাইনি! মাহিরা দৌড়ে পালাতে গেল, কিন্তু পা কাঁপছে। ডাইনি এগিয়ে এল, তার হাতটা লম্বা হয়ে মাহিরার দিকে বাড়ছে। হঠাৎ গ্রামের মসজিদ থেকে আজানের শব্দ এলো। ডাইনির চিৎকার ভেসে উঠল, না! সে ধোয়ার মতো মিলিয়ে গেল। মাহিরা ছুটে বাড়ি ফিরল, গিয়ে দরজা বন্ধ করল। সেদিনের পর থেকে সে আর কখনো বটগাছের কাছে যায়নি।